মাননীয় প্রধানমন্ত্রী উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে
সাক্ষী দিচ্ছি।
হাসিনা বুঝে না এমন কিছু নাই, খানকি মাগের পোলা। হাসিনা বুঝে না জনগণের অধিকার কাইরা নিতে হয় না, হাসিনা বুঝে না ছাত্রদের উপর গুলি চালাইতে হয় না, হাসিনা বুঝে না সুষ্ঠু নির্বাচন দিতে হয়, হাসিনা বুঝে না তোর মতো নাটক বাজরে সংসদে বিরোধী শক্তি বানাইতে হয় না, হাসিনা বুঝে না যে বিরোধী দলকে এভাবে খুন করতে হয় না, হাসিনা বুঝে না সংবাদপত্রের স্বাধীনতা দরকার, হাসিনা বুঝে না দেশের ভবিষ্যৎ আছে, এর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। খানকির পোলা।
তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের
মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো।
কত বড় হারামজাদা এই দুই কলম ল পড়া থার্ড ক্লাস ব্যারিস্টার। তুই তুই কি জানোস আইনের? তুই আবার এত বড় আইনবিদ হয়ে গেছস, তুই আন্দোলনকারীদের তুই কেস হ্যান্ডেল করবি? তুই তো সব বিষয়ে আসস হারামজাদা, তুই তো সব বিষয়ে ফাল পারস। ও তুই তো জানোস যে এই নাটক শেখ হাসিনার, এবং তুই জানোস এখন যেহেতু চাপে পড়ছে তোর কথাতেই আদালতে রায় আসবে, কারণ শেখ হাসিনার কথাতেই তো আদালত রায় দেয় এখন, তাই না? হারামখোরের বাচ্চা হারামখোর, তুই একদিন কই আসিলি? এই ছাত্রগুলি কেন মরলো? ছাত্রগুলি তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, গুলি চালাইলো কেন, মারলো কেন? হারামখোর, আবু সাইদের ব্যাপারে কথা বলিস না কেন হারামির বাচ্চা? ছাত্রগুলি যে মারলো, এতগুলি গুলি চালাইলো, তোর মাগি নেতা শেখ হাসিনা ও কেন ছাত্রদেরকে মরতে দিল? হ্যাঁ, ও গুলি চালালো কেন, পেটালো কেন, ছাত্র লীগ কেন আক্রমণ করলো, এটার সম্বন্ধে বলিস না কেন? হারামখোরের বাচ্চা হারামখোর, তুই আবার বল ছাত্রদের পক্ষে তুই লড়বি? হারামির বাচ্চা।